হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে অনেকদিন পরে আমরা আবারও বাড়ি যেতে চলেছি। তো বাড়ি অনেক আনন্দ ফুর্তি সবাই করছে, সবাই বারবার ফোন করে বলছে যে বাড়ির এখানে রাস হচ্ছে, তোরা এখনও আসলি না। আর আমরা ডিসাইড করেছি এই ছুটিটাতেই আমরা বাড়ি যাব। তো আজকে আমাদের ছুটি, মানে সরি আমাদের না, আমার হাজব্যান্ডের ছুটি, তো ওর ছুটি বলে আজকে আমরা বাড়ি যাব। তো চলো এখন ঝটপট রেডি হয়ে যাক, আমি যাব বাড়ি, এক্সাইটেড আমি খুব। আর দেখো ঘুমাচ্ছে, দেখো কোন সময় থেকে ডাকছি, ওঠো, যাওয়ার কি ইচ্ছা আছে নাকি? বাপ বেটি দুজনেই ঘুমাচ্ছে। তো চলো ঝটপট এখন ফ্রেশ হয়ে তারপর আমরা একসাথে ক্যামেরার সামনে আসছি। গুছিয়ে একেবারে রেডি হয়ে বেরিয়েও পড়েছি আজকে। চলো ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমার মাম আজকে যাচ্ছে অনেক দিন পরে, সেই ওখান থেকে আসার পরে আজকে ফার্স্ট টাইম যাচ্ছে। তো বাড়ি গেলে সবারই মন খুশি, আমারও অনেক খুশি। আর আমার মানু ওই দেখো বসে রয়েছে। এই জামাটায় অ্যালার্জি, এত অ্যালার্জি এই জামাটায়, মানে এই জামাটা কেনা নতুন নতুন গন্ধ বেরোচ্ছে মনে হয় এখন, নতুন গন্ধ বেরোচ্ছে মনে হয় এখনো। তারপরে ওই জামাটা পরবে না। এত কালকে বকুনি খাওয়ার পরে একটা জিনিস আজকে পড়েছে, আমি দেখাচ্ছি। अब जिंदगी का मकसद है बस तुम्हारा साथ। চলো ওঠো, দাঁড়াও সবাই মিলে আমার একটা ফটো, এখান থেকে একটা ফটো তুলে নিই। সবাই আমার ব্লগ করে দেয়, আজকে আমি এদের ব্লগ করে দিই। এই সেলফি পার্টি, তুমি চলে এলে, তোমার টোপলাটা কে দেবে?
ও আমার আশা একদম বাইরে বেরোয়।
হ্যাঁ গো,
কোলে কোলে উঠছে কেন?
চেয়ে আইসো তা হবে না। এ কি
না দিয়ে পারে
ঠাকুর বইমুখ করে নাকি কাউকে?
কলকাতায় এসি বাস চলে, আমরা কোনোদিন এই বাসে এখনও উঠিনি, আমরা এই বিষয়টাও জানতামও না। আমরা উঠে পড়েছি। বাস আসার সাথে সাথে আমার মানু বললো এই বাস বালিগঞ্জ অবধি যাবে। ফট করে আমরা উঠেও পড়লাম। আর বাসের মধ্যে উঠে তো ভীষণই ভালো লাগছিল, মানে কোনো গ্যাঞ্জাম নেই, কোনো রকমের গরম নেই, সব একদম রিল্যাক্স রিল্যাক্স ভাব একটা। তো তারপরে নামলাম আমরা বালিগঞ্জে। বালিগঞ্জে নামার পর আমার সাথে সাথে মুডটা অফ হয়ে গেছে। কেন তোমরা সেটা শুনে নাও।
প্রথমে উঠে অমনি আমার সকালবেলায় চুনা লাগালো।
কে? আমি?
তুমি না তো আমি। 100 টাকার ব্যালেন্স এই যে 40 টাকা, 100 টাকা 60 টাকা তিনজনের।
এসি বাসে উঠেছো বস, ভাড়া 20 টাকা হবে না, এটা কোনো কথা হলো? আমরা তো জানতাম না, এরকম ভুল অনেকের সাথেই হয়। আমরা যেরকম জানি না, আজকে উঠে পড়েছি এসি বাসে, যেখানে ভাড়া হচ্ছে 10 টাকা করে, সেখানে ডবল ভাড়া 20 টাকা। তো ফার্স্ট টাইম আমাদের সাথে এরকম হলো। তো তোমরা যদি কেউ কলকাতায় চলাফেরা করো তো সাবধানে এসি বাসে উঠো, এমনিও ট্রাভেল করা যায়। আর যাদের আছে অসুবিধা নেই, যাদের ব্যালেন্স বেশি থাকে কাছে সবসময়, তাদের তো কোনো রকমই ব্যাপার নেই। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা না বুঝে এরকম বাসে উঠে পড়ো, তারা একটুখানি জিজ্ঞাসা করে তারপরে বাসে উঠো।
এটা
তো এই যাই হোক, এটা না হলে আমরা তো জানতে পারতাম না, আমাদের এখানে থাকতে হবে, এখন আমাদের সব কিছু জানা প্রয়োজন। তো আমরা ট্রেনটা দৌড়ে ধরে ফেলেছি, আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। কথা বলতে বলতে তো আমার ব্লগই অন করা হয়নি, তো সেই জন্য মানে ওই কথাগুলো আলোচনা হচ্ছিলো। আর যা বালিগঞ্জে আজকে যা ভিড় হয়েছে, তো এরকম ভিড়ের পাল্লায় আমি এখনও পড়িনি। মানে লোক নামছে তো নামছে, নামছে তো নামছে, উঠার আর চান্স পাচ্ছিলাম না। ভাবলাম এই ট্রেনটা আমাদের মিস হয়ে যাবে। তো যাই হোক, চলে এসেছি কথা বলতে বলতে শিয়ালদায়।
লাভ শিয়ালদা। ওহো,
শিয়ালদায় আসবো আর একটুখানি ব্লগ করবো না, এটা ঠিক না, আমার হজম হয় না। তো শিয়ালদায় এসে আমার ফোনটা অন করলে মনটা একটুখানি খুবই ভালো লাগে। তো আজকে ফার্স্ট টাইম আমি দেখলাম ওই যে I love Sealdah এটা লেখা, এটা আমি এতদিন চলাফেরা করছি কোনোদিন দেখিনি, চোখে পড়িনি। তারপরেই দেখো আমার নিয়ে মজাক করছে আমার মানু আর আমার দিদি এখানে বসে বসে আমার নামে কী সব গুনগুন যাই হোক ওরা করছে। তারপরে দেখো এখান থেকে বেরোতে বেরোতে অনেকটা সময় লেগে যায়, শিয়ালদা এতটা লাইন, তো একটা একটা ট্রেন ছাড়ে, তারপরে তো আমরা এখান থেকে বেরোবো। তো আমার মেয়ের ঘুম থেকে সকালবেলায় তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম, সেই জন্য ওর ঘুমটা পোষায়নি। এখন দেখো ঘুমানোর জন্য বিরক্ত করছিল, তারপরে মোবাইল দিলাম, মোবাইল দিয়ে একটুখানি ট্রেনটা ফাঁকা হয়েছে।
তোমরা কি আলাদা হয়ে গেছো? হ্যাঁ। তোমরা তাহলে আলাদা আলাদা তোমাদের বাড়িতে চলে যাও, আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি। কি যার যার বাবার বাড়ি, যার যার। চলে এসেছি আমরা। আরে নামবো তো বাবা, অত জোরে বলার কি আছে? দেখলা তো ট্রেনটা তোমার জন্য দাঁড়াই গেল। কোন জায়গা থেকে খাবা? হ্যাঁ, কোনটাতে খাবা? গোবরডাঙ্গাটা কি সুন্দর উল্টা দেখা যাচ্ছে। এগুলো জিনিসগুলো তোমরা দুজনে খাই দি, তুই খাই নে না, আমি খাবো না পরোটা।
নাও নাও।
হ্যাঁ অটো স্ট্যান্ড চিনি, কিন্তু অটো চলছিল না, জল ওই বলধাঘাটা জল। হ্যাঁ সেটাই, আমরা অনেকদিন পরে আসলাম তো তাই।
গোবরডাঙ্গা থেকে খাওয়া দাওয়া করে আমরা উঠে পড়লাম অটোতে। অটো ধরে আমরা এখন চলে যাব সোজা পাঁচপোতায়। প্রথমে আমরা পাঁচপোতায় আমাদের গরজেলার বাড়িতে যাব, তারপরে আমরা বলদেঘাটাতে আসব। তো এখান থেকে যাওয়ার পথে যে জলগুলো ছিল সেই জলগুলো একদমই নেই, রাস্তা অনেক শুকিয়ে গেছে। আছে জলটা আছে কোথায় বলো তো, একটুখানি ওই পাশে অনেকটা জল আছে, কিন্তু সেটা এখন অটো চালানো মানে যারা অটো চালাচ্ছে তাদের আর অসুবিধা হচ্ছে না। ওই জন্য এখন অটো টোটো সব কিছুই, বাস তো অলরেডি চলছিল, তো সবই চলছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা অনেকটা ডাউন, বলদেঘাটা ব্রিজ থেকে নিচে নেমে এসে যে ডাউনটা, সেই ডাউনটাই শুধু জল আছে, আর বাদবাকি সব জায়গায় জল শুকিয়ে গেছে। মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, সব থেকে বেশি জল হয়েছিল আমাদের এই বলদেঘাটাতে। আর এই বছর অনেক তাড়াতাড়ি জল কমে যাচ্ছে, এত তাড়াতাড়ি কোনো বছরই জল কমে না, যেমন স্পিডে জল হয়েছিল তার থেকে ডবল স্পিডে জল কমে যাচ্ছে। কেননা ওই যে টিপির বাঁধ কেটে দিয়ে আসা হয়েছিল, ওইখান থেকে জলটা বেরিয়ে যাওয়ার জন্য আমাদের এখানে জলটা তাড়াতাড়ি কমে গেছে। আর রাস্তার অবস্থা দেখো, এই পাশটায় দেখো খচ্চি গোজা আছে, যেটার জন্য রাস্তায় গর্ত হয়ে গেছে, যাতে কোনো গাড়ি ঘোড়া এখানে পড়ে না যায়। এটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা। এখানে আমাদের নেমে যদি চলে যাই বাবার বাড়ি তাহলে তো খুবই মজাই মজা, কিন্তু আমার শ্বশুরবাড়িতে একটুখানি কাজ আছে, তো সেই কাজটা মিটিয়ে তারপরে আমরা আবার বিকালে চলে আসবো এখানে। এখন দিদি এখানে নেমে যাবে, দিদি বাড়িতে চলে যাবে, আর আমি সোজা আমার শ্বশুরবাড়িতে যাব। ওই জন্য দিদিকে টাটা বাই বাই বলে দিদিকে বললাম সাবধানে তুই চলে যাস। ও নেমে চলে গেল। এইবার আমাদের এখান থেকে তিনজনের জার্নি, আমার মেয়েকে সাথে করে নিয়ে যাচ্ছি, কেননা কাকা কাকিমা ওরা অনেকদিন আমার মেয়েকে দেখেনি, আর আমরা গেলে বাড়ি ওদের ভালো লাগে না, মনাকে না নিয়ে যদি যাই তাহলে ওদের মন কালো হয়ে যায়।
এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আগে একদিন যেদিন এসেছিলাম বাসে এমন টার্নিং করেছিল, মনে হচ্ছিল বাসটা পুরো পাল্টি দিয়ে পড়ে যাবে, সেই জন্য ভয়তে আমি আর বাসে আসিনি, আমি অটোতে করেই চলে এসেছি। আর এখন অটো চলছে, বাসে আসার কোনো দরকারও নেই। আর চলে আসলাম আমরা সুটিয়া বাজারে। সুটিয়া বাজারে আমাদের একটুখানি দরকার ছিল, আমাদের এটিএম কার্ডের প্রবলেম হচ্ছিলো, তার জন্য আসলাম। আর এখানে এসে দেখো মনার জন্য কিনে নিলাম জামা। আমার এই জামাটা খুব পছন্দ হয়েছিল। আমি ভাবলাম প্রথমে হাইনেক মতন গেঞ্জিগুলো নেব, তারপরে দেখি এই উলুল সোয়েটারগুলো, এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে তোমরা। সুপার মার্কেটে অনেক দিন আসা হয় না, তাই একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা দোকানে দেখো, মানে এখন একটু ভিড় কম আছে, এরম টাইমে জিনিসপত্রের দামও একটু কম থাকবে। এরপরে এর দুটো একটা সপ্তাহ গেলে হাই দাম উঠে যাবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা তো হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি একটুখানি পেয়ারা মাখা কিনতে। এখান থেকে একটুখানি পেয়ারা মাখা কিনে আমরা খাবো সকালে। আরাধ্যার পাপা কচুরি খেয়েছে,
কিন্তু আমার আর কিছু খাওয়া হয়নি, তাই আমি বললাম আমাকে একটু পেয়ারা কিনে দাও, আর ওটাকে একটুখানি মেখেই খাবো আমি আজকে। যাই হোক গ্যাস হোক বাড়ি গিয়ে দেখা যাবে। এখানে দেখো আমি আর আমার মাম দুজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে বাস চলে এসছে, দৌড়ে গিয়ে বাস ধরে নিলাম। ডাইরেক্ট আমরা পুরন্দরপুর গিয়ে নেমেছি।
বাস থেকে নেমে আমরা এখানে বসেছিলাম অটোর অপেক্ষায়, তো অটো আর আসছিল না। কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারপরে আমার একটা দেওর হয় সম্পর্কে, আমার আরাধ্যার পাপার ভাই হয়, তো ও আসলো, ওকে আর মনা আর আরাধ্যার পাপা দুজনে মিলে বাইকে করে চলে গেল। আমি বললাম তাহলে চলে যাও, আমার জন্য ওখানে গিয়ে দাঁড়িয়েও আর আমাকে নিতে এসো। আর আমি এখানে অটোর জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে অটো চলেও আসলো। তারপরে এইখান থেকে আমরা যাচ্ছি অটোয় করে, আর রাস্তা এত খারাপ হয়ে গেছে অটোতে উঠতেও মানে সত্যি ভয় লাগছিল, এত খারাপ হয়ে গেছে, জল উঠে প্রতিটা রাস্তা, যেখান থেকেই যাচ্ছি না কেন রাস্তার অবস্থা একদমই ভালো নেই। আর এই দেখো এই মাঠে কত সুন্দর সেই সময় মাছ টাছ সবাই ধরতো, আর এখন কচুরিপানায় ভরে গেছে পুরো মাঠ, তবুও মাছ ধরছে লোকজন।
অটোর থেকে নেমে আমি খানিকটা হেঁটে হেঁটে চলে আসলাম। আরাধ্যার বাবা বলছে আমি সামনে একটা দোকানে বসে আছি, আসো আমি দাঁড়াচ্ছি এখানে। তারপরে একসাথে আমরা ওখান থেকে দোকানের ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি, তখন রাস্তায় গরুটা দাঁড়িয়েছিল। আরাধ্যার পাপা একা ফেসে গেছে, দেখো আমরা দুজন তো পার হয়ে চলে এসেছি।
দে ওইটারে গুঁতো দে। এ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। খো কি অবস্থা, সেই যে জলটা ভাঙছিল যে জায়গা দিয়ে এর আগের বারে এসে দেখিয়েছিলাম, সেই জায়গাটা এই অবস্থা করেছে। জলের তাহলে কত শক্তি, সব থেকে জলের শক্তি বেশি নাকি মানু? জল কাউকে দেখে না, আগুন আর জলের না। মিতা কনে যেন গেল দেখলাম। বা তোমার সাথে দেখা হয়েছে পুরো?
আমাদের ঘরের অবস্থা তোমাদের দেখালাম না, আমাদের ঘরে দেখানোর মতন এমন কিছুই নেই, লাইট নেই, তারপরে আরও ঘরের ভিতরে ঝুল টুল পড়ে গেছে, ওই জন্য আমরা কাকাদের বাড়িতে চলে এসেছি সব যা যা লাগবে আমাদের গুছিয়ে নিয়ে। আর চিকু দেখো, চিকু পাগল হয়ে যায় আমরা যদি যাই তো, মানে আজকে আমি যখন গেছি ওর কাছে তখন আর ভিডিওটা অন করতে পারিনি, তো এমনি ও খেলা করছিল, তখন একটুখানি ভাবলাম ফুটেজটা নিয়ে নিই। চলো বন্ধুরা, টাটা বাই বাই বলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। পার্ট 2 আসছে, তো ওয়েট করো পার্ট 2-র জন্য। বাই।